যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের মেয়র নির্বাচনের ভোট গণনা চলছে। ভূফেরত জরিপে এগিয়ে আছেন ডেমোক্র্যাট প্রার্থী জোহরান মামদানি। এর আগে স্থানীয় সময় মঙ্গলবার সকাল ছয়টায় শুরু হয়ে ভোটগ্রহণ চলে নয়টা পর্যন্ত। আর এ নিয়ে আরও জানাতে নিউ ইয়র্ক থেকে যোগ দিচ্ছেন সহকর্মী এস এম সোলাইমান। সোলাইমান, নির্বাচনের সর্বশেষ খবর কেমন দেখছেন?
আপনি যেমনটা বলছেন, আসলে এখন থেকে ঠিক পনেরো মিনিট আগে ভোট গ্রহণ শেষ হয়েছে। সকাল ছয়টা থেকে বিরতিহীনভাবে রাত নয়টা পর্যন্ত ভোট গ্রহণ শেষ হয়েছে এবং পনেরো মিনিট আগে কিন্তু ইতিমধ্যে এই পনেরো মিনিটের মধ্যেই আমি যদি আপনাকে সর্বশেষ ফলাফল বলি তাহলে আহ মামদানি এখন চার লক্ষ ছত্রিশ হাজার ভোট পেয়েছেন এবং Andrew Cuomo পেয়েছেন তিন লক্ষ একচল্লিশ হাজার, অর্থাৎ প্রায় এক লক্ষর কাছাকাছি ভোটে এগিয়ে রয়েছেন জোহরান মামদানি। অপরদিকে অপরদিকে রিপাবলিকান প্রার্থী যে কার্টিস স্লিওয়া তিনি পেয়েছেন আটষট্টি হাজার ভোট, অর্থাৎ তিনি টোটাল ভোটের আটশো আট শতাংশ মাত্র ভোট পেয়েছেন এবং মামদানি একান্ন শতাংশ ভোট পেয়েছেন টোটাল ভোটের এবং কুমো পেয়েছেন ছত্রিশ চল্লিশ শতাংশ ভোট। তো সবকিছু মিলে মিলিয়ে আসলে মামদানি হয়তো হয়তো হতে যাচ্ছেন পরবর্তী নিউ ইয়র্কের মেয়র এবং সবচেয়ে সর্বকনিষ্ঠ মেয়র হিসেবে তিনি হতে যাচ্ছেন। একটা বিষয় আপনাকে জানিয়ে রেখে, আজকে আসলে গতকাল রাত থেকে এ পর্যন্ত আজকে এ পর্যন্ত বেশ কয়েকবার ট্রুথ সোশ্যালে কুমুকে ভোটের দানের আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, আমি দুঃখিত, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড।
সোলাইমান, সোলাইমান, গণনায় কতক্ষণ সময় লাগতে পারে, আমরা ফলাফল কখন পেতে পারি?
আসলে আমরা হয়তো যেভাবে গণনা চলছে সেভাবে হয়তো এখন থেকে ঘন্টাখানেকের মধ্যে আমরা সম্পূর্ণ ফলাফল পেয়ে যাব। আপনি একটা বিষয় আপনাকে জানিয়ে রাখি যে দুই হাজার পাঁচ সালের পরে সর্বোচ্চ ভোট পড়েছে আজকে, অর্থাৎ টোটাল এই নিউ ইয়র্ক সিটির সর্বমোট ভোটার সংখ্যা পঞ্চাশ লক্ষ, তার মধ্যে বিশ লক্ষ ভোট ভোটার ভোট দিয়েছে আজকের এই ভোটে। দুই হাজার পাঁচ সালের পরে সর্বোচ্চ সংখ্যক ভোটার ভোট দিয়েছে আজকের এই নির্বাচনে। কারণটা ছিল মামদানি বনাম কুমু, অর্থাৎ বারাক ওবামা বনাম Donald Trump, এই প্রতিযোগিতায় এবারে ভোটাররা ভোটাররা সবচেয়ে বেশি ভোট দিয়েছেন এবং অভিবাসীর ভোটাররাই আসলে সবচেয়ে বেশি এবার ভোট দিয়েছেন, যে কারণে আসলে বাংলাদেশি সহ ভারতীয় বংশোদ্ভূত যে এবার প্রার্থী মাত্র চৌত্রিশ বছর বয়সে মামদানের এই টানে আসলে এবার অভিবাসীরা সবচেয়ে বেশি রাস্তায় নেমেছেন, ভোট দিয়েছেন এবং পাঁচ লক্ষ বাংলাদেশি এখানে বসবাস করেন, বাংলাদেশিদের আশি শতাংশ মানুষ ভোট দিয়েছে এবং আগামী এক ঘন্টার মধ্যে আমরা হয়তো পেয়ে যাব বা মামদার এই নিউ ইয়র্ক সিটির মেয়রের সম্পূর্ণ ফলাফল। একটা বিষয় আপনাকে জানিয়ে রাখি যে মামদানি নিউ ইয়র্কের ব্রুকলিনে বা তিনি তার ভিক্টোরি ভাষণের জন্য তিনি যাচ্ছেন এবং সেখানে হাজার হাজার তার কর্মী সমর্থক এবং সাংবাদিকেরা জড়ো হচ্ছেন। অপরদিকে নিউ ইয়র্কের ম্যানহাটনে Andrew Cuomo তার ভিক্টোরি ভাষণের জন্য তিনি ম্যানহাটন সেন্টারে তিনি তার কর্মী সমর্থকদের সাথে সাথে তিনি তার বিজয়ী ভাষণ দিবেন। এবং অপরদিকে আসলে এখানে আনুষ্ঠানিকভাবে একটি একটি সৌজন্যতা, রিপাবলিকান প্রার্থী এখানে জয় পরাজয় যারই হোক আসলে সকল প্রার্থী তার কর্মী সমর্থক এবং সাংবাদিকদেরকে নিয়ে তার তাদের বিজয়ী ভাষণ দেন এবং তারা যে সর্বোচ্চ ভোট পেয়ে থাকেন, যে বিজয়ী হন, পরাজিত প্রার্থীরা বিজয়ী প্রার্থীকে অভিনন্দন জানান। আমরা আসলে দেখব যে আজকে সর্বশেষ ফলাফল আমরা হয়তো পরবর্তী বুলেটিনে আমরা জানাতে পারবো যে নিউ ইয়র্কের সর্বশেষ ভোটের ফলাফল এবং সম্পূর্ণ ফলাফল হয়তো আমরা ইতিমধ্যে পেয়ে যাব। কারণ একটি এগুলো হচ্ছে ইলেকট্রনিক ভোট, প্রত্যেকটা ভোট সেন্টারে ভোট গ্রহণের সর্বোচ্চ আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে সম্পূর্ণ ফলাফল হাতে পাওয়া যায়। সেক্ষেত্রে যেহেতু এক লক্ষ ভোটে এগিয়ে রয়েছেন জোহরান মামদানি, সেক্ষেত্রে ভারতীয় বংশোদ্ভূত মাত্র চৌত্রিশ বছর বয়সী এই জোহরান মামদানি হতে যাচ্ছেন নিউ ইয়র্ক সিটির বা বিশ্বের রাজধানী খ্যাত নিউ ইয়র্ক সিটির সর্বশেষ মেয়র।
জি, ধন্যবাদ আপনাকে। নিউ ইয়র্কের মেয়র নির্বাচন নিয়ে জানাচ্ছিলেন সহকর্মী এস এম সোলাইমান।